নিজের প্রেমিকাকে এভাবে ঠকিয়েছিলেন গায়ক কুমার শানু। ভালোবেসে সবটা উজাড় করে দিয়েছিলেন কুমার শানুকে, কিন্তু শেষমেশ কুমার শানু যে তার প্রেমিকাকে এভাবে ঠকাবেন তা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। চেনেন কুমার শানুর প্রেমিকাকে? ঠিক কতদিন সম্পর্কে ছিলেন দুজনে? ভালোবেসে কেন তাকে এভাবে আঘাত দিয়েছিলেন কুমার শানু? এবার কুমার শানুর চর্চিত প্রেমিকার সবটা ফাঁস করে দিলেন, সবার সামনে জানিয়ে দিলেন কুমার শানু তার সাথে ঠিক কি করেছিল। দেখুন গায়ক কুমার শানুর এই গোপন কথা। কুমার শানুর সঙ্গে কুনিকার প্রেম চর্চিত। সম্প্রতি একটি পডকাস্টে কুনিকা কুমার শানুর প্রসঙ্গে যেসব কথা বলেছিলেন সেই অংশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কুনিকাকে প্রশ্ন করা হয়েছিল, কুমার শানু কি তাকে ঠকিয়েছেন? একটু থেমে কুনিকা বলেন, এ প্রসঙ্গে আমি কিছু বলতে চাই না। আমার বিয়ের পর আমাকে উনি ডেকেছিলেন, আমি বরকে বলেই দেখা করতে গিয়েছিলাম। শানু বলেছিলেন আমি তোমার বাচ্চাদেরকেও নাম দেব। আমি বলেছিলাম আমার বাচ্চাদের নাম তো আছেই। আমি যখন দেখা করতে গিয়েছিলাম তখন বারবার ফোন আসছিল। তাকে শানু বলছিলেন অতিথির সঙ্গে কথোপকথনে ব্যস্ত রয়েছেন। কথা বলতে বলতে উনি পেছনে ঘুরে তাকান বাংলোর দিকে। সেই সময় আমি উঠে চলে আসি, আর পিছনে ঘুরে দেখিনি। কুনিকা এই সাক্ষাৎকারে খোলসা করেছেন কুমার শানুকে তিনি ভুলতে পারেননি, শানুকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, এমনকি শানুর পরিবারের সকলকে তিনি শুভেচ্ছা জানাতে ভোলেননি। যদিও কুনিকার পর শানু একাধিক সম্পর্কে জড়িয়েছেন। কুনিকার বক্তব্য, শানুর প্রতি তার যে গভীর ভালোবাসা ছিল তার কারণেই শানু কোনো দিন বিপদে পড়লে তিনি পাশে থাকতে রাজি আছেন। কুনিকার এমন মন্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর গায়কের বাকি প্রেম নিয়েও চর্চা শুরু হয়েছে। নেটিজেনরা নানা মত প্রকাশ করেছেন কুনিকার এই সাক্ষাৎকার নিয়ে। এক নেটিজেন লিখেছেন, কুমার শানুর সঙ্গে কুনিকার যাই হয়ে থাকুক সেসব কথা সাক্ষাৎকারে তুলে আনার কোনো কারণ নেই, এতে গায়কের ইমেজের ক্ষতি হতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, কুমার শানু, যার আসল নাম কেদারনাথ ভট্টাচার্য, তিনি ভারতের একজন বিখ্যাত বলিউড গায়ক। তিনি উনিশশো সাতান্ন সালের কুড়ি অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। কুমার শানুর পিতা পশুপতি ভট্টাচার্য ছিলেন একজন গায়ক ও সুরকার। তার পৈতৃক নিবাস ছিল ঢাকার অদূরে বিক্রমপুরের হাসারা গ্রামে। কুমার শানু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক হওয়ার পর উনিশশো উনআশি সালে প্রকাশ্যে কার্যক্রম করা শুরু করেন। তিনি প্রথমে তবলাবাদক হিসেবে অনুষ্ঠানে যেতেন এবং পরে গান গাওয়া শুরু করেন। কুমার শানু উনিশশো সাতাশি সালে মুম্বাই চলে আসেন এবং জগজিৎ সিং এর ছবি আন্ধিয়াতে গান গাওয়ার সুযোগ পান। পরে তিনি কল্যাণজির উনিশশো সাতাশি সালে জাদুকর ছবিতে গান গাওয়ার জন্য তার নাম কেদারনাথ ভট্টাচার্য থেকে কুমার শানু করা হয়। তিনি পরপর পাঁচবার পুরুষ গায়ক হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জিতে রেকর্ড করেছেন। তার উল্লেখযোগ্য গানের ছবিগুলি হল উনিশশো নব্বই সালের আশিকি, উনিশশো একানব্বই সালের সাজন, উনিশশো বিরানব্বই সালের দিওয়ানা, উনিশশো তিরানব্বই সালের বাজিগর এবং উনিশশো চুরানব্বই সাল এবং উনিশশো বিয়াল্লিশের এ love story. Kumar Sanu Bharat সরকারের কাছ থেকে দু হাজার নয় সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। Bureau report, News Prime Times.